প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই Dada tractor এর আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর এই গাড়িটির রিভিউ করব, সোনালিকা DI 35। এই গাড়িটি শুধুমাত্র কেরিংয়ে ব্যবহার করা যাবে। এই গাড়িটি এমনভাবেই ডিজাইন করা যে শোরুম থেকে এটা কেরিংয়ের জন্যই শুধু বানানো হয়েছে। এটাতে দেখেন লাঙল লাগানোর মতো কোনো জায়গা নাই। আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, লাঙল লাগানোর কোনো জায়গা রাখে নাই। তো দর্শক, আজকে এই গাড়িটির রিভিউ করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা শুধু কেরিংয়ের জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি নিয়ে আসলাম। দেখেন গাড়িটির আমি আউটলুকটা আগে চতুর্থ সাইড থেকে দেখাচ্ছি। দেখেন গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু টায়ারের বিট একটু কম। গাড়িটাতে কোথাও কোনো কাজ নাই, একদম নিয়ে গিয়ে চালাতে পারবেন। একটু টায়ারের বিট একটু কম আছে, দেখেন টায়ারের বিটগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সামনের চাকাটা রিসোলিং করা, রিসোলিং চাকা। আর এই সাইডের একটু চাকাগুলো একটু দেখাই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে দাম বলে দিব দর্শক। এই যে ফুয়েল পাম্প, গাড়িটা দেখেন, ক্লাচ প্লেটের জায়গাগুলো দেখেন। এই জায়গাটায় একটু শুধু ঝালাই আছে এই জায়গাটায়। এই যে বসার সিটের কন্ডিশন, ড্যাশবোর্ডটা একটু দেখাই। দেখেন এই হলো ড্যাশবোর্ড। এই যে পিছনে হিক্স লাগানোর জায়গা দেখেন। আমি প্রথমেই বলে রাখছি যে এই গাড়িটি দিয়ে নাঙল ব্যবহার করা যাবে না, এটা কোম্পানি এই সিস্টেম করে নাই। এটা আগের মডেল, 2016 সালের মডেল। 2016 সালের এই গাড়িটি দর্শক এই নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে দর্শক মীরবাগ বাস স্ট্যান্ড, কাউনিয়া থানা, রংপুর। আমাদের এই যে রংপুর কুড়িগ্রাম হাইওয়ে রোডের পাশে, একদম হাইওয়ে রোডের পাশে। এইখানে একটা ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওই যে গাছের বাম দিকে। এই ওভারব্রিজ থেকে নেমে এসে আমাদেরকে পাবেন। এখানে লোবেট বিক্রি করা হয়, নাঙল বিক্রি করা হয়, আরও অনেক কিছু বিক্রি করা হয়। আরও একটি গাড়ি আছে আইসার 480। আর বর্তমানে চাষের সিজন চলে আসছে, তার জন্য নাঙলের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনাদের যাদের রোটার লাগবে 48 ফাল, 54 ফাল, নতুনের মতো ব্লেড এরকম টাইপের ইয়ে লাগবে, তারা আমার সঙ্গে যোগাযোগ করেন। ওইদিকে একটা নিপা প্রিমিয়াম ব্র্যান্ড আছে, এখানে একটি শক্তিমান রোটার আছে।
আরও অনেক গাড়ির কালেকশন আছে, মাহিন্দ্রা আছে, স্বরাজ আছে, এছাড়াও আরও অনেক গাড়ির কালেকশন আছে আমার কাছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা গাড়ি বিক্রি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, এই গাড়িটির দাম আমি আপনাদেরকে বলে দিতে চাইছিলাম, এই গাড়িটির দাম মাত্র 2,60,000 টাকা, শুধু ইঞ্জিন। আপনারা যারা শুধু ইঞ্জিন নেবেন মাত্র 2,60,000 টাকায় এই গাড়িটি পাবেন। এর মাঝেও কথা বলার অপশন থাকবে, অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আর যদি আপনারা ডালা সহ কেউ নিতে চান সেক্ষেত্রে 3,70,000 টাকা দাম পড়বে দর্শক, 3,70,000 টাকা দাম পড়বে এই যে এই ডালাটা সহ। তো ডালাটা সহ অনেকে কিনতে চাবেন হয়তোবা, এই কারণে ডালাটাও একটু দেখাই কন্ডিশনটা। এটি একটি চ্যানেলের ডালা, এই যে দেখেন ভিতরের পাটাতনটা। আর এইদিকে দেখেন এই যে টায়ারের বিট মোটামুটি অনেক ভালো আছে, একদম ফ্রেশ বিট। এই সাইডটা একটু দেখাই, এই দিকের টায়ারটা দেখেন, বিট এখনো করকরা বিট আছে, একদম করকরা বিটের চাকা। এইখানে দেখেন স্প্রিং পাতি লাগার যে জায়গাগুলো, পাতি সেট। আর এই যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটি চ্যানেলের ডালা। তো যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে মালগুলো বেশি দিন থাকে না, খুব কম সময়ই থাকে। তো আপনাদেরকে আবার গাড়িটি ভালোভাবে দেখাচ্ছি দর্শক। গাড়িটি মাত্র 2,60,000 টাকায় এই গাড়িটি পাবেন, শুধু ইঞ্জিনটা, আর ডালা সহ 3,70,000 টাকা। তো দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যারা গাড়ি বিক্রি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গাড়ি কিনে নেই আপনাদের কাছ থেকে। নাম্বারে যোগাযোগ করবেন, গাড়ির ভিডিও পাঠাবেন ইমোতে। ধন্যবাদ।